পরীক্ষা দিতে দিতে অতিষ্ঠ হয়ে এখন সে বায়না ধরেছে তাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে হবে। আর সেই বায়না ধরে আর কি আমরা চলে যাচ্ছি মাওয়াতে। আমারও কিন্তু এই প্রথমবার আর কি মাওয়াতে যাওয়া। আর যাত্রাবাড়ি থেকে এখন মাওয়াতে যেতে হলে ধুলাইপাড় গিয়ে তারপরে ইলিশ পরিবহনে উঠতে হয়। আর ইলিশ পরিবহনটা কিন্তু যাত্রাবাড়িতেই ছিল, রাস্তা কাটার জন্য আর কি ওইখানে থেকে উঠতে হয়। তো আমরা বাসে উঠে বসলাম। বাসে উঠে বসতে না বসতেই কিন্তু এদিকে আমরা নিয়ে চলে আসছে। আর আমরা দেখলে তো বাসে উঠে খেতেই হবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? পান্না কিচেন ব্লগ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা কিন্তু ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রতিদিনের মতো কিন্তু আজকে আর রান্নাবান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হইনি। আজকে একটা জায়গায় গিয়েছিলাম মাওয়া, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব, জার্নিটাই শেয়ার করব কীরকম লাগলো আমার এই নতুন জার্নি। যেহেতু আমি এই পাশ দিয়ে এই প্রথম যাচ্ছি, আর যাওয়া হয় নাই। আমি একবার গিয়েছিলাম কুয়াকাটা, যখন গেলাম তখন গিয়েছিলাম, কিন্তু তখন রাত্রিবেলা ছিল, দিনের বেলা কিন্তু এই রুটে আমি এই প্রথম যাচ্ছি। আমার মতো কার কার এখনও মাওয়া যাওয়া হয় নাই তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই জার্নিটা কিন্তু একদমই অল্প সময়ের জার্নি, তারপরেও অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে। রাস্তার দুপাশে খুব সুন্দর সুন্দর গাছ, এগুলা দেখলেই মনে হয় জার্নিটা কখন যে শেষ হয়ে গিয়েছে। মনে হচ্ছিল যে আরও কিছুক্ষণ যদি এভাবে বাসের মাঝে বসে থাকতে পারতাম, কিন্তু এখানে জার্নি একদমই অল্প, ঢাকা থেকে বেশি একটা সময় লাগে না। আর আমার বাচ্চারা তো একদমই ঘুমাই নাই। আমি তো ভাবছিলাম যে ওরা মনে হয় বাসে উঠে একদমই একটা ঘুম দিবে। আর এই দুই দিন ধরে কিন্তু ঢাকাতে ভীষণ ঠান্ডা পড়েছে, আর কুয়াশাও অনেক। কুয়াশার জন্য কিন্তু একবারে দূরে কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর গরমের থেকে কিন্তু শীতের জার্নিটা আমার ভালো লাগে। গরমে আমি জার্নি একদমই করতে পারি না, বাসে উঠতে গেলেই আমার কেমন জানি লাগে। এই তো আমরা কিন্তু এখন মাওয়া রোডে চলে গেলাম, যেদিক থেকে আর কি ফেরিতে আগে ওঠা হতো। ব্রিজ যখন ছিল না তখন কিন্তু মানুষ এদিক থেকেই আর কি যেত। আর এখান থেকে কিন্তু আর বেশি সময় লাগবে না, মনে হয় আর পনেরো বিশ মিনিটের মতো আর কি লাগবে। আমরা এর মধ্যে আর কি চলে যাব। আর রাস্তাগুলো এত ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। অনেক দিন পর মনে হচ্ছে যে গ্রামে কোথাও যাচ্ছি। আর এই তো তোমরা যে ফ্লাইওভারগুলো দেখছো, এটাই কিন্তু একটা হচ্ছে পদ্মা সেতু আর একটা হচ্ছে ট্রেন লাইন। আর এই জার্নিটা কিন্তু আমারও ভীষণ ভালো লাগছিল, কারণ আমারও অনেক দিন হলো কোথাও যাওয়া হয় না। কিছুক্ষণের মাঝে আমরা বাস স্ট্যান্ডে চলে গেলাম। অটো নিয়েছি, অটো হচ্ছে চল্লিশ টাকা ভাড়া নিয়েছে। আর এখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে এই তো হোটেলগুলা। আর এক প্রথমে ভাবলাম যে আমরা এখানেই নামবো, কিন্তু না, আমি বললাম যে একটু ভিতরে যাই, নদীর কাছে গিয়ে ওইখানের পরিবেশটা দেখি কেমন। তারপরে আর কি আমরা নদীর কাছে চলে গেলাম, আর ওইখানে গিয়েই আমার বেশি ভালো লাগতেছিল। এই পাশের হোটেলগুলো থেকে নদীর পাশের হোটেলগুলাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে।
আমার ভিডিওটা।
অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি চাচ্ছিলাম যে তোমাদের সাথে সবটাই আর কি শেয়ার করি, তাই পার্ট বাই পার্ট আর কি শেয়ার করব। আর আজকে শুধু জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আগামী ভিডিওতে আমি তোমাদের সাথে কোথায় খাওয়া দাওয়া করলাম সেটা শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।